শুধু বড় রান্না গেলে হইবে, ছোটগুলা কই যাইবো? ছোটগুলাকে রান্না বান্না শেখন লাগতো না। এই জন্য আমি আজকে ছোটদের ভিডিও নিয়ে আসলাম, ছোটরা যেভাবে খুব তাড়াতাড়ি রান্না করতে পারবে এর জন্য। আজকে রেসিপি হচ্ছে, প্রথমে আমি গরম পানি উঠিয়ে দিলাম, দেখুন সাথে সাথে বলক এসে গেছে। বলক আসার পরে দেখুন আপনি এখানে চালগুলো ঢেলে দিচ্ছি, কারণ হচ্ছে চালগুলা দেবো ভাত রান্না করার জন্য। বন্ধুরা বুঝতে পারতেছই তো তোমরা, না বুঝলে আমাকে কমেন্টে জানাবে। তারপর ভাতটা হচ্ছে বলক আসলো, আসার পরে ভাতটা হয়ে আসুক, এর মধ্যে আমি ডেকে দেই, ডেকে দিলাম। আসলে তারপর হচ্ছে হয়েই গেল ভাতটা, দেখুন খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখন ভাতটা নামিয়ে নেবো। এখানে আর কিছু বলার নাই, ভাত রান্না করতে খুব একটা কষ্ট নাই, কারণ হচ্ছে ভাত পানি গরম করে দিবা, তারপরে একটু সিদ্ধ হয়েছে নাকি দেখবা, দেখে হচ্ছে দেখবা যে আস্তে দিয়ে দিবা চুলাটা, তারপরে হয়ে যাবো। তো নামাই নিলাম আমি ভাতটা। তারপরে আমি কিছুটা রান্ধন লাগবো, কারণ খালি ভাত তো খাওয়ান যেত না, এই জন্য পেঁয়াজ মরিচ দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে আদা রসুন বাটা আছে, এটা দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ নাহলে লেগে যাবে, পুড়ে ধরবে। তারপর নেড়ে চেড়ে দিলাম, তেল তো আমি দিয়ে দিয়েছি। তারপর দেখুন এখানে হচ্ছে কষা কষা করলাম, এখন হচ্ছে মাংস, এটা হচ্ছে মশলা কষাইলাম, এখন হচ্ছে মাংস দিয়ে দিলাম। ছোট ছোট পিস পিস করে মাংসটা কেটে নেবে। এখন হচ্ছে এখানে কি দিলাম, এটা কি বলে লবণ, তারপরে হচ্ছে সসের গুঁড়া, আর হচ্ছে জিরার গুঁড়া, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে নেবো, যাতে এই একটা ছিল লাগবে আর একটা মিশা যায়, না হলে খাওয়ার সময় দেখবো যে এক নলাতে দেখবো চাল হয়েছে আর এক নলাতে লাল হয় নাই, ওমা ওমা গেল। তারপরে দেখুন যে পানি, আমি বালতি বসে করে পানি নিয়ে আসছি, বালতি ভর্তি করে পানি নিয়ে আসছে। এই পানিগুলো হচ্ছে এখানে আমি ঢেলে দিলাম, যে সোড়াটা যেন হয়। এখন ঢেকে দিলাম, নাহলে সিদ্ধ হবে না তো, এজন্য ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখুন বলক এসে গেছে। তারপর বলক এসে বুঝতে পারছেন যে যখন হয় ফিফটি পার্সেন্ট হবে তখন হচ্ছে বলক এসে যায়। তারপর হচ্ছে আবার একটু পানি দিয়ে দিলাম, ওটা হচ্ছে কষিয়ে নিলাম। ছোটো কষাটা খেলে মশলা মশলা লাগবে। তারপরে আর একটু পানি দিলাম যাতে হয়। এদিকে ভাতটা আমি একটু নেড়ে চেড়ে দিই, কারণ যদি আবার লাইকে যায় তাহলে তো ভাত মেদা হয়ে যাবে, তখন খেতে পারবো না। এই জন্য ভাতটা এখানে রাখলাম। রাখার পর যখন ঢেলে নিচ্ছি আমি কাঁসাতে, এটা পেলেট বলে যেটাকে, কিন্তু মাটির। তারপর হচ্ছে এইগুলো আমি কোথা থেকে কিনছি বন্ধুরা তোমাদের বলবে, এগুলো আমি মেলা থেকে কিনছি। যেখানে যেখানে মেলা হয় ওইখানে ওইখানে দোকানে মেলার মধ্যে গেলে দেখবা এগুলা বিক্রির দোকান আছে, ওখান থেকে আমি কিনে নিয়েছি এগুলা, ঠিক আছে। তো তারপর দেখুন হয়ে গেলে একটু খেয়ে নেই, কারণ ক্ষুধা লেগে গেছে রান্না করতে করতে আমার এত তো সহ্য হচ্ছে না, কারণ আমি তাড়াতাড়ি একটু কয়েকটা ভাত খেয়ে নেই, তারপর আবার রান্না শেষে খেয়ে নেবো। এখন আমি দিলাম পেঁয়াজ মরিচ, দেওয়ার পরে আহারে চুলাটাই যে দেখুন পড়ে যায়, অনেক হালকা হয়েছে, ছোট হয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক করে নিলাম। এখন দেখুন এগুলো কি জানেন, এগুলো হচ্ছে ডাটা, ডাটা ভাজি। ডাটা বা কি সেটা এটা জানেন, ব্রোকলি আছে না, ব্রোকলির হচ্ছে ডান্ডাগুলো আমি এখানে কুচু কুচু করে নিয়ে এসেছি, এগুলো হচ্ছে ডাটা বানিয়েছি। তো এখানে ডাটা দিয়ে দিলাম, এখানে এর মধ্যে লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়া দেওয়ান লাগতো না, আর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা আমি আস্তাই দিয়েছি, ঠিক আছে না বন্ধুরা, দেখেছেন না?
তারপরে দিয়ে ভালোভাবে টের ছেড়ে নে পনেরো চেড়ে নিয়ে তারপর সে চুলাটাও আমি আসলে মাটিতে বানিয়েছি। চুলাটা আহারে আমি তো ভুলে গিয়েছিলাম যে ফোনের লাইট আছে, লাইট অফ করে আমি রান্না বান্না শুরু করে দিছি। দেখুন এখন লাইটটা মনে পড়লো দিলাম আর হইলো। আর যে জিনিস যে বাতিগুলাগুলো আমি সরাই নিতেছি, কে দরকার আছে এত জ্বালাজালি করার, আবার বিল বেশি আইবো, ঠিক আছে না? এমনিতে ভিডিও মনে করো যে কেউ দেখতে চায় না, তারপরে ভিডিও সবাই দেখবো। আমার এই ভিডিওটা অনেক ভালো হয়েছে, গত পয়সা পয়সা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ কামাইতেছে। আর এটা তো আমার কত সুন্দর ভিডিও। এখানে তেল দিয়ে নিলাম, শুরু করাটা পড়ে গেছে, কিন্তু কেবলই মনে করেন রান্না বান্না করলাম, তো এখনই আবার দিয়ে দেই, কোনো ব্যাপার না। তারপরে এখানে ব্রোকলিগুলো হচ্ছে এখানে দিয়ে দিলাম। কত বুদ্ধি আমার, ব্রোকলির ডান্ডাটা একবার আইটেম করেছি, ব্রোকলিগুলো একবার আইটেম করেছি। এখন বালতিতে একটু বালতি পানি শেষ হয়ে গেছে, এখন হচ্ছে কলসের পানি দিচ্ছি, পাতার উপরে রেখে দিলাম। তারপরে এখন দেখুন এখানে সবগুলা দিয়ে দেবো, এগুলা রেখে কি করবো, রান্না বান্না যেহেতু শেষের দিকে এগুলা দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে।